বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। স্টক ক্লিয়ার অফার, এই যে দেখেন এই ড্রেসগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাবেন। অতি দ্রুত আপনারা একটু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। স্টককে যদি আপনারা না পান এটার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না। যদি আপনারা দ্রুত অর্ডার করে দ্রুত অর্ডার করতে না পারেন, যদি দেরি হয়, স্টক ক্লিয়ার হয়ে গেলে কিন্তু আমরা এটার জন্য দায়ী থাকবো না। যতক্ষণ এটা স্টক আছে ততক্ষণ ইনশাল্লাহ দিব। এই দেখেন স্টক ক্লিয়ার অফারে কিন্তু পেয়ে যাবেন। এই যে এগুলো আপনারা এক পিস নেন বা বিশ পঞ্চাশ পিস নেন, একই দাম, মাত্র এক হাজার টাকা পিস। স্টক ক্লিয়ার অফার। এই যে দেখেন খুবই গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। সিকোয়েন্স কাজের এই ড্রেসগুলো কিন্তু স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন। অতি দ্রুত সবাই একটু অর্ডার করবেন। স্টক যতক্ষণ আছে ততক্ষণ ইনশাল্লাহ দিতে পারবো। স্টক শেষ, ড্রেসও শেষ। এই যে দেখেন ওড়নাটা মাশাল্লাহ খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। একটু দ্রুত সবাই অর্ডার করবেন। এইটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন শুধু কাজগুলা দেখেন, দেখেন কত গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। খুব দ্রুত অর্ডার করবেন। এইগুলা কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের স্টক আউট হয়ে যাবে। ভিডিওটা দেওয়ার সাথে সাথে স্টক আউট হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে, পাঁচ হাত নামাজি ওড়নাতে পেয়ে যাবেন। খুব দ্রুত অর্ডার করবেন। এটার মধ্যে কিন্তু এটা বলে নেই, এটার কিন্তু আবার আরি কাজের ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা থাকবে আরি কাজের ভিতরে, মাত্র এক হাজার টাকা। এক পিস নেন আর একশো পিস নেন, এক হাজার। এই যে দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার, স্টক ক্লিয়ার অফারে পাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করবেন। দেখেন গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। যেহেতু স্টক ক্লিয়ার অফার, তো এটা কিন্তু হচ্ছে ভিডিও দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। খুব দ্রুত যারা হচ্ছে অর্ডার করতে পারবেন তারাই ড্রেসগুলো পাবেন স্টক ক্লিয়ার অফারে। এটা হচ্ছে ওড়না, এটার ওড়নাটাও কিন্তু আরি কাজের ভিতরে, দেখেন কত চমৎকারভাবে আরি কাজ করা আছে। ফুল ওড়নাটা থাকবে আরি কাজের ভিতরে। দেখেন মাশাল্লাহ, দেখেন কি কালার, ডিপ কালারের ভিতরে যারা নেবেন দেখেন খুবই চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে ডিপ কালারের ভিতরে। খুবই দ্রুত অর্ডার করবেন সবাই এই ড্রেসগুলোর জন্য, খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে এগুলা কিন্তু আপনারা সম্ভবত পাবেন না। কারণ হচ্ছে যারা প্রথম দেখবে তারাই নিয়ে নেবে, যারা প্রথম দেখবে তারাই নিয়ে নেবে এই ড্রেসগুলো। এই যে দেখেন, এই যে অফার, স্টক ক্লিয়ার অফার, একটু দ্রুত অর্ডার করবেন সবাই। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। দেখেন গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে ওড়নাটা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন মাশাআল্লাহ মিষ্টি কালারের ভিতরে কত চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার ভাবে ফুল করা থাকবে, গর্জিয়াস ভাবে ফুল জামাটা সিকোয়েন্স কাজের থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন খুবই চমৎকার ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার একটা পাঁচ হাত নামাজ ওড়না, খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আর একটা ডিজাইন, আর একটা কালার। দেখেন স্টক ক্লিয়ার অফারের এই ড্রেসগুলোর জন্য অতি দ্রুত চলে আসবেন, আর নয় স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করে নেবেন, আর নয় কিন্তু এগুলা দেওয়া পসিবল হবে না। যেহেতু স্টক ক্লিয়ার অফার মাত্র এক হাজার টাকা, আপনি এক পিস নেন বা পঞ্চাশ পিস নেন একই দাম এক হাজার করে, যেহেতু অফার প্রাইস। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আর চলে আসবেন আমাদের সব Al Modina fashion. এই যে দেখেন Al Modina fashion,
কি মন জানে মানে এইটা হলো পাতলা।
বিল্ডিং নম্বর চার, দোকান নম্বর ছিয়াশি, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে হচ্ছে চাঁদনি চক মার্কেট। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। দেখেন খুবই চমৎকারভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস কাজের ভিতরে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, লাইট অ্যাশের ভিতরে। দেখেন এটা হচ্ছে ওড়না, এইটা হচ্ছে ওড়নাটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে। এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু থাকবে হচ্ছে সিভেট কালারের ভিতরে। দেখেন সিভিট কালারের ভিতরে, দেখেন সিভিট বা বাঙ্গি কালারের মতো, বাঙ্গি কালারের মতো। এই যে দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার, প্যানেলটা দেখেন খুবই সুন্দরভাবে প্রিন্ট করা আছে এবং পুরোটা সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে আছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু থাকবে পাঁচ হাত একটা নামাজি ওড়না, খুবই কোয়ালিটিফুল। এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, কাজগুলো নিচে দেখতে পাচ্ছেন। দেখেন আপু এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার। দেখেন কত চমৎকার ভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বড় বড় ফুলের ভিতরে, পুরাটা সিকোয়েন্স কাজ, পুরোটা হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। দেখেন খুবই স্মার্ট ড্রেস। দেখেন এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। একটু দ্রুত স্ক্রিনশট নেবেন যারা ড্রেসগুলো নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন কত চমৎকার ডিজাইন, গর্জিয়াস ভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। কি ড্রেস আমরা কি দামে আপনাদের দিতেছি দেখেন, টিয়া কালারের ভিতরে কত চমৎকার একটা ডিজাইন। খুব দ্রুত অর্ডার করবেন আর নয় ফস্তাবেন। যারা হচ্ছে দ্রুত অর্ডার করতে না পারবেন তারাই কিন্তু ফস্তাবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না।
মাশাআল্লাহ, দেখেন কি গর্জিয়াসভাবে আরি সিকোয়েন্স কাজ করা, অনেক গর্জিয়াসভাবে আরি সিকোয়েন্স কাজের ভিতরে থাকবে এই ড্রেসটা। দেখেন খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। যেহেতু অফার প্রাইস, খুব দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই চমৎকার একটা কোয়ালিটি ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। অরেঞ্জ কালার, যাদের পছন্দ অরেঞ্জ কালার। স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুত অর্ডার করবেন। স্টক ক্লিয়ারেন্স অফার, দ্রুত অর্ডারগুলো করে নেবেন। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা জাস্ট দেখেন কত চমৎকার আরি কাজের ভিতরে থাকবে ওড়নাটা, খুবই চমৎকার আরি কাজের ভিতরে থাকবে। স্টক ক্লিয়ার অফার, দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, বেবি পিঙ্কের ভিতরে শুধু কাজগুলা দেখেন, জাস্ট কাজগুলা দেখেন এবং ডিজাইনটা দেখেন। এই ড্রেসগুলা না নিলে কিন্তু সত্যি আপনারা ফস্তাবেন। দেখেন স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র এক হাজার টাকা, খুব দ্রুত সবাই অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে সিকোয়েন্স কাজের ভিতরে, পুরোটা ওড়না থাকবে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে। দেখেন জাস্ট কালারগুলো দেখে যান। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এটা হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে। দেখেন কাজগুলো দেখেন, জাস্ট কাজগুলো দেখেন কত চমৎকার। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে এই ড্রেসগুলোর জন্য চলে আসতে পারেন আমাদের সব Al Modina fashion, building number দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে চাঁদনি চক মার্কেটে আসলে আমাদের শপটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা খুবই চমৎকার গর্জিয়াসভাবে। এটা হচ্ছে আরি কাজের ওড়না, হ্যাঁ এই যে দেখেন আরি কাজের ওড়না, মানে এক একটা এক এক রকম, যেহেতু স্টক ক্লিয়ার এই জন্য আর কি এক একটা এক এক রকম। আচ্ছা দেখেন এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই যে দেখেন কত গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াসভাবে এই ডিজাইনটা সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, এই ডিজাইনটায় দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, দেখেন কত চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না, খুবই চমৎকারভাবে গর্জিয়াসভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। জাস্ট ওড়নাটা দেখেন খুবই চমৎকার। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা হচ্ছে আরেকটা পানি কালার, বিস্কিট কালার এবং পানি কালার, দুইটা কালার হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
দেখেন মাশাআল্লাহ, দেখেন কি ডিজাইন আর কি চমৎকার ড্রেস। শুধু কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই কোয়ালিটিফুল। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, নয়তো কিন্তু ড্রেসগুলো পাবেন না। স্টক খুবই সীমিত, স্টকটা খুবই সীমিত। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা ওড়না, যেটা হচ্ছে আরি কাজের ভিতরে থাকবে। এই ওড়নাটা কিন্তু আরি কাজের ভিতরে থাকবে। আর হচ্ছে কালার থাকবে দুইটা অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার দেখেন, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। স্ক্রিনশট দিবেন। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে চলে আসবেন আমাদের শপ Al Modina fashion. আমাদের কার্ডটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। অবশ্যই চলে আসবেন আমাদের শপে Al Modina fashion. এই যে দেখেন কার্ডের ছবিটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর হচ্ছে জরুরি প্রয়োজনে আপনারা এই নাম্বারগুলোতে ফোন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।